ধনী ব্যক্তির বাড়ির উপরে পড়েছে। এখন স্বামী স্ত্রী দুজনে বাড়ি ছিল, বাচ্চা কাচ্চা নিয়ে সব এক জায়গা হয়েছে। তো স্ত্রী বলছে, এই দেখো তুমি নামাজ পড়ো না, পেশাব করে পানি লাও না, মসজিদে যাও না, দিন শরীয়তের কথা শোনো না, মনে আছে আল্লাহ পাক আমাদের উপর বিরাট রাগা রেগে গেছে, আমিও নামাজ পড়ি না, কোরআন পড়ি না, আল্লাহ পাক খুব রেগে গেছে। তাহলে এই দেখ কি করি বলদিন, তাহলে এক কাজ করো, আমি শুনেছিলাম আজান দিলে নাকি আল্লাহ রাগ কমে যায়, ঝড় থেমে যাবে। এ এখন কি করেছে, অজু করেনি, পেশাব ফিরে পানিও নেয়নি। যখন দাম করে একটা সিঁড়ির কাছে চড়কা পড়েছে, ও তখন বলতেছে, এই দেখো আল্লাহ মনে হয় এইবার আমাদের ঝালবে, এক কাজ করো তুমি আজান দাও। ওইভাবে কাঁচা মারা ছিল, ব্যাস আজান দেওয়া শুরু করছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখন আজান দেওয়া শুরু করে দিয়েছে, ব্যাস এখন গাছের ডাল উপর থেকে বাজ পড়ে আর ঘরের চালে যেই পড়েছে, সেমনি বলছে তুমি কি করে আজান দিচ্ছ? স্ত্রী দেখে যে স্বামী পশ্চিম মুখ হয়ে কাঁচা খুলি ওইভাবে আজান চালাচ্ছে। যেই ওইভাবে আজান দিচ্ছে, স্ত্রী বলছে কি সর্বনাশ, সবে তো সিঁড়ির গাছের মাথায় পড়েছে, এবার তোমার মাথায় পড়বে। ও তখন ভয়তে হাঁটু ফাঁটু সব খাচ্ছে ধার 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 করে। পেছন ধার থেকে স্ত্রী বলছে, এই দা তুই এক কাজ কর, আমার কাঁচাটা খুলে দে। যেই বাবজি কাঁচা খুলেছে অমনি পানি পড়া শুরু হয়ে গেছে ভয়তে। তো আল্লাহ যখন যার ধরবে কাপড়ে চোপড়ে করে ছাড়বে, বাঁচার কোনো লাইন নেই। এদের জীবনটা কেমন দাঁড়াবে, এদের লাইফটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন এদের সম্পর্কে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাহুম ফিদ দুনিয়া খিজুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আলীম। কোরআন শরীফের বারো নম্বর এক, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর একশো এগারো, বাঁদিকের পৃষ্ঠার উপর থেকে পাঁচটা ছটা লাইন পর থেকে আল্লাহ পাক নকল করছেন আর জানিয়ে দিচ্ছেন, লাহুম ফিদ দুনিয়া খিজুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আলীম। ওদের দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছিত, অপমানিত, পদদলিত হবে, কোথায় শান্তি পাবে না, কোথায় সুখ পাবে না, ইজ্জত পাবে না, আর মরণের পরে অপুরন্ত জাহান্নামে যাবে, তার শাস্তির কোনো শেষ ঠিকানা থাকবে না। ও সোনার মানিকেরা, রব্বুল আলামিন আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, বান্দা তোমরা যেটা ভালো লাগবে সেটা করবে, আর যেটা ভালো লাগবে না সেটা করবে না, তাদের অবস্থা কি হবে? ও আল্লাহর কালাম, আমরা হতভাগা গোলাম, আপনার কাছে জানতে চাইলাম দুনিয়ার মধ্যে যারা কিছু শরীয়তের আইন মানবে, যারা কিছু শরীয়তের আইন মানবে না, ওদের অবস্থা কি হবে? যে রব্বুল আলামিন আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ইয়াউমাল কিয়ামা সুম্মা ইয়ারুদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। কোরআন শরীফের পর নম্বর এক সূরা নাম সূরা বাকারা, আয়াত নম্বর পঁচাশি, ডান দিকের পৃষ্ঠাতে উপর থেকে চারটে পাঁচটা লাইন পর থেকে আয়াতটা শুরু হচ্ছে। কোরআন নকল করছে, জানিয়ে যাচ্ছে, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামা ইয়ারুদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। দুনিয়ার ভিতরে তোমরা যেটা শরীয়তের আইন যেটা ভালো লেগেছে সেটা করেছো, যেটা ভালো লাগেনি সেটা ছেড়ে দিয়েছো, যেটা ভালো লেগেছে সেটা মেনেছো, যেটা ভালো লাগেনি সেটা মানতে পারোনি। আজ যখন আমার কাছে এসেছো, আজ যখন আমার কাছে এসেছো, আমার অবস্থায় তোমার অবস্থায় এমন অবস্থা করব, কবরের ভিতরে এমন তাদের শাস্তি দেবে। ফেরেশতা এসে যখন জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা মান দীনুকা মান নবিয়ুকা, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? ওই সময় গুনাহগার বান্দাগুলো যারা কিছু শরীয়ত মেনেছে কিছু মানেনি, ওই সময় তারা উত্তর দেবে লা আদরি লা আদরি লা আদরি, আমি কিছু জানি না, আমি কিছু বলতে পারবো না, আমি অবশ্যই অবগত নাই। ওই সময় আল্লাহ পাকের ফেরেশতারা আল্লাহ পাকের দরবারে চলে গিয়ে বলবে, রব্বুল আলামিন আল্লাহ আপনার বান্দা এই হিসাবে এরকম ভাবে উত্তর দিয়েছে। আল্লাহ পাকের আযাবের ফেরেশতা চলে যাবে, এমন ভাবে প্রহার করবে, এমন ভাবে পিটুনি শুরু হয়ে যাবে। কবরের আযাব যখন বান্দা গুনাহগার হয়ে যাবে, রব্বুল আলামিন আল্লাহ তাআলা বান্দার উপরে বড় অসন্তুষ্ট হয়ে যাবে। কবরের মাটি এক মাটি।